আঠারোশো জন মানুষকে নতুন জীবন দিয়েছেন একজন মানুষ, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম। নিজের নামের পাশে নয়, মানুষের মুখের হাসিতে খোঁজেন তৃপ্তি। বিনামূল্যে একের পর এক কিডনি প্রতিস্থাপন করে গড়েছেন এমন এক ইতিহাস, বাংলাদেশে চিকিৎসা মানে যেন আজও অনেকের জন্য ভয়, দুশ্চিন্তা, আর্থিক অসহায়ত্ব। একজন সাধারণ রোগীর পক্ষে চিকিৎসকের চেম্বারে ঢোকাটাই যেখানে যুদ্ধ, সেখানে একজন চিকিৎসক বিনা খরচে আঠারোশো জন মানুষের শরীরে কিডনি প্রতিস্থাপন করে দেখিয়ে দিয়েছেন মানবতা এখনো মরে যায়নি। তার নাম অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম। এ মানুষটা কোনো সুপারহিরো না, কোনো রাজনৈতিক ব্যানারে ওঠা তারকাও না। তিনি হলেন একজন নিবেদিত প্রাণ চিকিৎসক, যিনি চোখে সরলতা, মনে দয়ার আলো নিয়ে চিকিৎসাকে পেশা নয়, দায়িত্ব মনে করে বেছে নিয়েছেন। দুই হাজার সাত সালে প্রথম শুরু করেছিলেন এই প্রতিস্থাপন যাত্রা, আর আজ দুই হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়েছেন এমন এক মাইল ফলকে যেখানে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসে। আঠারোশো কিডনি প্রতিস্থাপন, তাও বিনামূল্যে। প্রতিটি প্রতিস্থাপন মানে শুধু একজন রোগী নয়, একটি পরিবারের প্রাণ ফিরে পাওয়া। একজন মা যিনি আরেকবার ছেলেকে কোলে নিতে পেরেছেন, একজন বাবা যিনি মেয়ের বিয়েতে উঠতে পেরেছেন, একজন সন্তান যে আবার মায়ের হাতে রান্না খেতে পেরেছে। এই প্রতিটি মুহূর্তের পেছনে একজন মানুষের নিঃস্বার্থ পরিশ্রম আছে। ডাক্তার কামরুল ইসলাম বলেন, এই জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন, আমি সেটাই মানুষের কাজে লাগাচ্ছি। এমন সরল বাক্য, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে পাহাড়সম ত্যাগ আর অদম্য সংগ্রাম। শুধু সফল অস্ত্রোপচার নয়, তার প্রতিস্থাপনের সাফল্যের হার পঁচানব্বই শতাংশ, যা উন্নত বিশ্বেও একটি উল্লেখযোগ্য মাইলফলক। অথচ তিনি এই সফলতা অর্জনের জন্য কোনো স্বীকৃতির অপেক্ষায় থাকেননি, বরং দলে না থাকায়, তোষামোদী না করায় বারবার বঞ্চিত হয়েছেন পদোন্নতি থেকে, দায়িত্ব থেকে, এমনকি নিজের যোগ্য মর্যাদা থেকেও। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যোগ দিতে চাইলেও সুযোগ পাননি, কারণ তিনি কখনো দালালদের সঙ্গে আপোষ করেননি। এই উপেক্ষা তাকে থামিয়ে দেয়নি। দুই হাজার এগারো সালে সরকারি চাকরি ছেড়ে নিজ হাতে গড়েছেন Centre for Kidney Diseases and Urology হাসপাতাল সিকেডি। রাজধানী শ্যামলীতে দাঁড়িয়ে থাকা সেই হাসপাতাল এখন কেবল একটি চিকিৎসা কেন্দ্র নয়, হাজারো মানুষের দ্বিতীয় জীবনের ঠিকানা। আজও তিনি নিজের হাতে অস্ত্রোপচার করেন, রোগীর পাশে বসে কথা বলেন, চিকিৎসা দেন, ছায়ার মতো রোগীর পরিবারকে বোঝান, ভয় পাবেন না, আমি আছি। এমন কথা আর কয়জন ডাক্তার বলেন? অনেক চিকিৎসক আছেন যাদের নাম বিলবোর্ডে, চেম্বারে, টিভি স্ক্রলে দেখা যায়, কিন্তু ডাক্তার কামরুল ইসলাম তাদের মতো নন। তার নাম পাওয়া যায় হাজার হাজার মানুষের প্রার্থনায়, অশ্রু ভেজা ধন্যবাদে আর সন্তানদের হাতে মা বাবার পাশে হাঁটার গল্পে। কোনো সেলিব্রিটি তকমা, কোনো বিজ্ঞাপন নয়, তিনি মানুষের হৃদয়ে গেঁথে থাকা একজন নীরব মহানায়ক। এদেশে প্রতি বছর দশ হাজার মানুষ কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন পড়ে, কিন্তু বাস্তবে সফল হয় গড়ে মাত্র তিনশো পঁয়ষট্টি। অধিকাংশ মানুষ অর্থের অভাবে জীবন থেকে হেরে যায়, অথচ একজন ডাক্তার নিজের সবকিছু ব্যয় করে সেই সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করছেন প্রতিদিন। আজ যদি আমরা এই মানুষের জন্য সম্মান, ভালোবাসা আর সহযোগিতা দিতে না পারি, তাহলে কাদের জন্য রাখছি, যারা শুধু নাম, দাম, বিলবোর্ড আর টাকার পেছনে ছুটছে?